নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে অন্বয় এবং ফাংশনের 18 নম্বর অঙ্কটা করব। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলছে নিচের অন্বয়গুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং ডোমেন্স ও রেঞ্জ নির্ণয় করো। আমরা ক নম্বর অঙ্কটা করব। ক সমান কি বলছে, আর সমান X Y such that X belongs to A, Y belongs to A এবং X plus Y equal to 1, যেখানে এ ইকুয়াল টু -2 থেকে +2 পর্যন্ত একটা সেট গঠন পদ্ধতিতে সেট দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে কি করতে বলছি, আমাদেরকে কিছু কথা আমাদের এখানে বলছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। কি সম্পর্কটাকে, এই যে আর যে একটা সেট গঠন পদ্ধতিতে যে মানটা দেওয়া আছে তাকে আমরা কি করব, তালিকা পদ্ধতিতে প্রকাশ করব এবং সেখান থেকে আমরা ডোমেন্স এবং রেঞ্জ নির্ণয় করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আগের ক্লাসগুলোতে ডোমেন্স এবং রেঞ্জ কীভাবে নির্ণয় করতে হয় সেগুলো শিখে আসছি। যারা আগের ক্লাসগুলো দেখো নয়, প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও। আমাদের এখানে বলছে দেখো আমরা কি করব, এই যে ক নম্বরটাকে আমরা যদি বের করি তাহলে আমাদের এখানে একটা সম্পর্কের কথা বলছে যে আমরা ক নম্বর আমরা লিখবো। এখানে ক দেখেন দেওয়া আছে, আমরা লিখি দেওয়া আছে আর সমান দেওয়া আছে দেখো এক্স ওয়াই, তারপর কি বললো such that X belongs to কি এ এবং ওয়াই ব্যালেন্স টু কি বলছে, ওয়াই ব্যালেন্স টু এ বলছে। অর্থাৎ এক্সের যে মানগুলো আছে সেই এর ভিতরে থাকবে এবং ওয়াইয়ের যে মানগুলো আছে সেই মানগুলো কিন্তু ওয়াইয়ের ভিতরে থাকবে এবং একটা সম্পর্ক কথা বলছে X plus Y equal to 1, এটা হলো একটা সেট। এবং যেখানে বলছে, যেখানে কি কথা বলছে, যেখানে এর মানগুলো দেওয়া আছে, এর মানগুলো কি দেওয়া আছে -2 -1 0, তারপর বলেছে 1 এবং 2 দেওয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, এটি হলো আমাদের মূল প্রতিপাদ্য বিষয়। আমাদের যে সম্পর্ক আছে সেই সম্পর্কের উপর ভিত্তি করে আমরা কাজগুলো করব। অর্থাৎ আমাদের এখানে দেখো আমরা এখানে লিখতে পারি যে এক্স এর মানের জন্য ওয়াইয়ের মান আমরা পাবো, যে আর এর সম্পর্ক থেকে পাই, আমরা লিখি আর এর সম্পর্ক থেকে পাই, সম্পর্ক থেকে পাই কি পাই দেখো, এই যে আমাদের এখানে বলছে X plus Y equal to কত 1। সো আমরা কি করব, ওয়াই ইকুয়াল টু কী লিখতে পারি, আমরা লিখতে পারি 1 মাইনাস এক্স লিখতে পারি। এটা আমরা 1 নম্বর ইকুয়েশন দেব এবং এখান থেকে এক্স এর মানের জন্য ওয়াই এর মান আমরা বের করব। আমরা লিখব যে এক্স এর মানের জন্য ওয়াই এর মান বের করব এবং কিসের উপর ভিত্তি করে, এই যে আমাদের এখানে একটা সম্পর্ক দেওয়া আছে, এই সম্পর্কের উপর ভিত্তি করে এই যে যেখানে এ এর মানগুলো দেওয়া থাকবে -2 থেকে +2-র ভিতরে এবং এই মানগুলো আমাদের এক্স এর মানের ভিতরে থাকবে। অর্থাৎ আমাদের এখানে -2 থেকে +2-র ভিতরে মানগুলো থাকবে, অন্য কোথাও মানগুলো অর্থাৎ এর চেয়ে বেশি মান থাকবে না। শিক্ষার্থী বন্ধুরা, এই মানটা যখন আমরা বের করবো তাহলে চলো দেখি আমরা একটা কাজ করে নিই।
একটা বক্স এখানে, যে বক্সের ভিতরে আমরা মানগুলো বসিয়ে বসিয়ে আমরা মানগুলো বের করব। তো এই বক্সটাতে আমরা একবার কি করব, এক্সের মান বসালেই আমরা ওয়াইয়ের মানগুলো অটোমেটিক্যালি পেয়ে যাব। কীভাবে পাবো দেখো, একটু খেয়াল করো, তাহলে দেখবো অঙ্কটা আমাদের জন্য ইজি হয়ে গেছে। তো এক্সের মান এবং ওয়াইয়ের মান আমরা এখান থেকে বের করব। এক্সের মান আমরা কি পেয়েছিলাম, এ সমান আমাদের দেওয়া ছিল -2, তারপর দেওয়া ছিল কি দেওয়া ছিল -1, তারপর ছিল 0, তারপরে হলো আমাদের এখানে কি দেওয়া আছে 1 দেওয়া আছে, 2 দেওয়া আছে। এই হলো মান। এই মানের ভিতরে আমাদেরকে কাজগুলো করতে হবে। অর্থাৎ আমাদের যদি আরও তুমি চিন্তা করো, তাহলে এই যে এখান থেকে যদি চিন্তা করো তাহলে আমাদের এই বাউন্ডারিটা -2 থেকে +2-র ভিতরে থাকবে, এর ভিতরে এই মানগুলোর ভিতরে থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের এক নং সমীকরণ কী লিখছে আমাদের এখানে বলছে 1 মাইনাস এক্স এসে। তাহলে আমরা কি করব, এই জায়গাটাতে আমরা ওয়ানের পরে ওয়ানের জায়গায় 1 মাইনাস এক্সের মান আমরা কি বসাবো, এক্সের মানে যে এখান থেকে -2 বসাবো। -2 যদি আমরা এখান থেকে বসাই তাহলে দেখো যে এখানে কী আছে -2 আছে, তার মানে কি দাঁড়ালো 1 + 2 মানে কত -3 হলো। অর্থাৎ এক্সের মান যদি আমি এখানে -2 বসাই তাহলে ওয়াইয়ের মানটা কী পাবো, 3 পাবো। আবার আমি কী করলাম, এটা আমি একটু অমিট করে দিলাম, এক্সের মানটা আমি কী করবো এখন আবার এক্সের মানের জায়গায় কি বসাবো, -1 বসাবো, -1 বসাবো। কোন -1, এই যে এখান থেকে দেখো এখান থেকে -1 বসালাম। শিক্ষার্থী বন্ধুরা, এখন 1 + 1 কী হলো, 2 হলো। তার মানে কি হলো, এই জায়গায় দেখো এক্সের জায়গায় -1 বসানোর পরে +2 পেলাম। এবং আমরা এখন আবার কি করব দেখো, ঠিক অনুরূপভাবে এক্সের জায়গায় আমরা কি বসাবো, 0 বসাবো। তো 1 মানে 0 বসালে কি হয়, 1 হয়। অর্থাৎ এক্স ইকুয়াল টু যদি 0 হয় তাহলে ওয়ার মানটা 1 হবে। অনুরূপভাবে আমরা কি করব যে এক্সের জায়গায় আমরা কি বসাবো, আরেকটা মান রয়ে গেছে +1 রয়ে গেছে, তাহলে আমরা বসাবো 1 + 1 বসালে কি হবে, 0 হবে। অর্থাৎ এক্সের মান যদি 1 বসাও তাহলে ওয়ার মানটা 0 হবে। আবার দেখো শেষ আমাদের কি রয়ে গেলো, শেষ হলো আমাদের এই যে এখানে এক্সের মানটা কি বসাবো, ওয়াই মাইনাস 2 বসাবো। অর্থাৎ আমরা এই যে 0 বসালাম, 1 বসালাম, এখন আর 2 বসাবো। 2 যদি বসায় কি হয় দেখো -1 হয়। তার মানে কি হলো, এক্সের যদি মান যদি 0 থাকে ওয়ার মানটা -1 হবে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। এখন আমাদের কিছু কাজ, আমাদের যে বিষয় মাথায় রাখতে হবে। কি মাথায় রাখতে হবে দেখো, আমরা কিন্তু মাঝে মানগুলো পেয়েছি, এই মানগুলো আমরা পেলাম কোথা থেকে, এক্সের মানটা কী ছিল, কি বলছিল, এই -2 থেকে +2-র ভিতরে থাকবে, কিন্তু আমরা এক্স এবং ওয়াইয়ের মানগুলো এই দুইটার ভিতরে থাকবে। বাট আমরা এখানে দেখো এক্সের মানটা যখন -2 বসালাম, এখানে মানটা 3 হয়ে আসলো। 3 আমাদের এই বাউন্ডারির ভিতরে কোনো জায়গায় 3 নাই, অর্থাৎ এখানে যে মানগুলো আমাদের আছে সবগুলো -2 থেকে +2-র ভিতরে আছে। কাজেই আমরা এখান থেকে যে শব্দটা লিখবো, যে জিনিসটা লিখবো সেটা হলো আমরা কি লিখতে পারি যে কিন্তু 3 ডাজ not balance to কোথায়, এর ভিতরে, অর্থাৎ এ সেটের ভিতরে 3 নাই, কারণ এই জায়গাটার ভিতরে তোমরা লক্ষ্য করো এখানে কিন্তু কোনো 3 নাই। সো আমরা এটা লিখতে পারি এটা কাজে এই জায়গায় যদি আমরা এই সম্পর্কটা লিখি তাহলে আমরা কী দাঁড়াবো, এইভাবে লিখবো যে সো আমরা লিখতে পারি -2 এবং 3, এই যে ক্রমজোড় ডাজ not balance to কি এ, অর্থাৎ এটা কিন্তু আমাদের এই ইয়ার ভিতরে পড়ে না, ওই ইয়ার ভিতরে এর ইয়ার যে মানগুলো আছে সের ভিতরে পড়ে না। আমাদের মান কোনগুলোর ভিতরে পড়ে, আমাদের মানগুলো পড়বে, বাকি যেগুলো আছে ঠিক সেগুলো পড়ে। সুতরাং আমরা রিলেশনটা লিখতে পারি, কি লিখতে পারি দেখো, আর সমান লিখতে পারি কীভাবে, এখানে দেখো এই দুটো আমরা নেব, এটা এই অংশটুকু আমরা নেব না, আমরা কি নেব এখন, আমরা নেব এটা, তারপর এটা, তারপরে এটা, তারপরে এটা। তার মানে আমাদের কি দাঁড়ালো দেখো, আমাদের -1, তারপর 2 নিলাম, আবার কমা দেব, আবার দেবো যে 0, তারপর দেব 1, তারপর আবার দেব 1, তারপর 0, তারপরে 2 দিব, তারপর -1 দেবো। কারণ এই মানগুলো সবগুলো আমাদের কোথায় আছে, আমাদের সবগুলো মান আমাদের এই যে এখানে যে সম্পর্কটা আছে এই সম্পর্কটার ভিতরেই আছে। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছ। যদি এতটুকু বুঝে থাকো তাহলে আমাদের মোটামুটি কাজ একটা শেষ হয়ে গেল। অর্থাৎ আমাদের কি বলছিল যে তালিকা পদ্ধতিতে প্রকাশ করার জন্য, আমরা কিন্তু তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ফেললাম। আমাদের এটা হলো তালিকা পদ্ধতি, ঠিক আছে। তো আরটা হলো তালিকা পদ্ধতিটা আমরা বের করে নিলাম। এখন আমাদের কি করতে হবে, ডোমেন্স এবং রেঞ্জ বের করতে হবে। যে ডোমেন্স রে করি তা আমরা লিখি ডোমেন সমান ডি, কী লিখতে পারি, ডোমেন্সটা হলো এই যে ক্রমজোড় যেগুলো আছে, অর্থাৎ দুইটা করে জোড় যেখানে আছে তার প্রথমটাই হলো আমাদের কি ডোমেন্স। তো ডোমেন্সটা বের করতে জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের দেখো -1 এখানে আছে, -1 নিলাম, তারপরে আমাদের এইখানে প্রথম -1 আছে, তারপর 0 আছে, এই 0টা আমরা নেব, তারপরে 1 নেব, তারপর আমরা 2 নেব। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ডোমেন্স কিন্তু আমরা পেয়ে গেলাম। ডোমেন্সটা আমরা কী পেলাম, আমার ডোমেন্সটা হলো আমাদের এটা। এবং রেঞ্জ কোনটা আমরা কী দেবো, রেঞ্জটা তোমরা জানো যে প্রথমটা হলো ডোমেন্স, পরেরটা হলো রেঞ্জ। তার মানে কী হলো, এই যে আমরা এখান থেকে 2 নেব, এখান থেকে 1 নেব, 0 নেব, -1 নেব। তাহলে 2 নিলাম, তারপর 1 নিলাম, তারপর 0 নিলাম, তারপর -1 নিলাম। এটি হলো আমাদের রেঞ্জ। তার মানে আনসার আমরা পেয়ে গেলাম। আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। আমরা কি করলাম, আমাদের এটা বাউন্ডারির ভিতর পড়ে না বলে এটি আমরা নেব না, এবং এই বাকিটুকু এতটুকু পরে বলে আমরা এতটুকু নিয়ে এসেছি। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা আবার অঙ্কটা তোমাদেরকে দেখাই। আমরা কি করলাম যে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করে দিলাম এই সম্পর্কটাকে আমাদের এখানে যেখানে বলা বলছে। তারপরে আমরা কি করলাম, আর এর সম্পর্ক থেকে ভিত্তি করে আমরা একটা সম্পর্ক পাইলাম। এই সম্পর্কটা আমরা এখানে নিয়ে নিলাম 1 নং ইকুয়েশনে। আমরা এখানে লিখলাম যে এক্সের মানের জন্য ওয়াইয়ের মান বের করব কিসের উপর ভিত্তি করে, এই যে এর উপর ভিত্তি করে আমাদের মানটা ছিল -2 থেকে +2-র ভিতরে, এর বাইরে গেলে আমরা নিতে পারবো না।
যেহেতু আমরা এক্সের মান এবং ওয়াইয়ের মানটা নিলাম, এক্সের মানগুলো বসার পরে আমরা ওয়াইয়ের কী করলাম, আমরা ওয়াইয়ের এই মানগুলো আমরা পেয়ে গেলাম। কোন মানগুলো পেলাম? এই যে ওয়াইয়ের এই মানগুলো, আমরা ওয়াইয়ের মানগুলো যেগুলো আছে এই মানগুলো আমরা পেলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, ওয়াইয়ের মানগুলো পাওয়ার পরে দেখলাম যে আমাদের কিছু মান আমাদের এর ভিতরে পড়ে না। কোনগুলো পড়ে না? যেমন এটা পড়ে না, না পড়ে তো আমরা এই ক্রমজোটটা আমরা বাদ দিয়ে দিলাম। তাহলে আমাদের রিলেশনটা কী দাঁড়ালো? বাকি যে চারটা রিলেশন আছে তার উপর ভিত্তি করে আমাদের রিলেশনটা হলো এটা। শিক্ষার্থী বন্ধুরা, এখান থেকে আমরা ডোমেনটা নিলাম। প্রথম পদটা উপাদানটাকে ডোমেন, দ্বিতীয় উপাদানটাকে আমরা কি বলি? রেঞ্জ বলি। আশা করি এতটুকু বুঝতে পেরেছ। শিক্ষার্থী যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক দিবা। এবং
খ নম্বর অঙ্কটা বলছে f x y such that x belongs to C, y belongs to C এবং ওয়াই সমান সমান 2x, যেখানে সি ইকুয়াল টু একটা মান দেওয়া আছে -1 থেকে 3 পর্যন্ত। শিক্ষার্থী বন্ধুরা, এটাকেও আমরা কি করব, এই অন্বয় অর্থাৎ এই রিলেশনটাকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব এবং ডোমেন্স এবং রেঞ্জ নির্ণয় করব। চলো দেখে আমরা শুরু করি। আগের অঙ্কটার মতোই হবে এটা। আমাদের এখানে আমরা লিখব, কি লিখব, আমাদের যে সম্পর্কটা আছে সেটা আমরা লিখব। আমরা লিখতে পারি যে দেওয়া আছে এফ সমান সমান দেওয়া আছে x y such that x belongs to C, এরপরে আছে ওয়াই বিলংস টু সি এবং ওয়াই সমান সমান 2x। Hello, না না আমি যাব না, তুমি যাও। তাসিনের ওই সময় আমার খালি জানাও, তাহলে তাসিন নিয়ে আসবো না। হ্যাঁ হ্যাঁ হুম হুম ঠিক আছে। কয়টার সময়, কয়টার সময় এটা? 12টা না একটা? ঠিক আছে। আমরা লিখবো এবং আমাদের সির মানটা কি দেওয়া আছে, সির মানটা দেওয়া আছে আমাদেরকে সি সমান সমান লিখতে পারি -1, 0, তারপর হচ্ছে 1 2 3। শিক্ষার্থী বন্ধুরা, এই সম্পর্কটা দেওয়া আছে। তো আমরা এখন যেটা করব সেটা হলো আমাদের আর বর্ণিত আমরা লিখতে পারি যে এক্স সি এফ বর্ণিত আমাদের যে মানগুলো আছে সেগুলো থেকে আমরা লিখব। যেহেতু আমাদের এখানে বলছে এক্স ব্যালেন্স টু, আমাদের এক্সের মানগুলো কোথায় আছে, ব্যালেন্স টু সির ভিতরে আছে। যে এক্সের মানগুলো কোথায় আছে, সির ভিতরে আছে, এবং ওয়াইয়ের মানগুলো সির ভিতরে আছে। সুতরাং আমরা লিখতে পারি ওয়াই সমান সমান কি আমাদের এখানে কি সম্পর্কটা আসে, 2x আছে। আমরা লিখব যে এক্স এর মানের জন্য ওয়াই এর মান বের করব। যদি বের করি তাহলে দেখো কি বের করি। সুতরাং আমরা লিখবো এখানে আগের মতো করে একটা ছক আঁকি, আমরা ছক এভাবে আমরা ছকটা আঁকে নেই। এখানে ছক আঁকলে এক্স এবং ওয়াই মানগুলো আমরা বসিয়ে দেবো, যে মানগুলো আমাদের এখানে সির মান দেওয়া আছে সেই মানগুলোই। যদি প্রশ্ন করতে পারো যে এক্সের মানের জন্য যেহেতু এক্সের যে মান সির ভিতরে আছে, কাজে এই চারটা মানই আমরা এখানে বসাবো। তাহলে এখানে একটা, দুটা, তিনটা, চারটা, এই পাঁচটা, আমাদের এক্স এটা এবং ওয়াই এটা। আমাদের এখানে কি বলছিল দেখো, ওয়াই সমান কি বলছিল, 2x বলছিল। কাজে এই প্রথম আমরা এক্সের ভ্যালু এখানে কত আছে, -1, -1 বসালাম। -1 বসালে কি হয়, 2 ইন্টু -1 সমান সমান কত, -2, তার মানে -2 আমরা এখান থেকে পেলাম। এরপরে আমরা দেখব কি কি করলাম আমরা, পরেরটাকে আমরা দেখি ওয়াই সমান সমান 2x যেহেতু আমরা পেলাম, তাহলে পরের মানটা এক্সের মান 0 বসাবো, 2 ইন্টু 0 সমান সমান কি 0, তার মানে আমাদের কি 0 বসালে কী হবে, ওয়াইয়ের মানটা আমাদের 0 হবে। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু মনে হয় আমরা বুঝতে পেরেছি। তারপর আমরা এখন যেটা করব, এই 1 বসাবো, 2 ইন্টু 1 বসালে আমাদের কি হয়, 2 হয়। তার মানে কি এক্সের মান যদি আমি 1 বসাই তাহলে ওয়াইয়ের মানটা কী হবে, 2 হবে। ঠিক এতটুকু আমরা বুঝলাম। তারপর আমরা কি করব যে ওয়াইয়ের মানটা আমরা এখানে বসাবো, এক্সের মানটা আবার এখান থেকে বসাবো, এখানে যেটুকু 2 বসাবো, 2 বসালে তাহলে 2 হলে কত, 4 হলো। তার মানে কি এক্সের মান যদি আমরা 2 বসাই ওয়াইয়ের মান হবে 4। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো আমাদের কি বসাবো যে এক্সের মান আমাদের কত, এখানে 3 বসাবো, তাহলে 2 ইন্টু 3 বসালে কত, 6 হবে। অর্থাৎ এক্সের মান যদি আমি এখানে কি বসাই, 3 বসাই, ওয়াইয়ের মানটা আমাদের 6 হবে। কিন্তু আমাদের কিছু জিনিস বুঝতে হবে, আমরা এখান থেকে কি পেয়েছি দেখো তো, আমাদের এই জায়গায় কিন্তু আমাদের যেটা আছে সেটা হলো সর্বোচ্চ আছে আমাদের 3 পর্যন্ত আছে। এখানে সির মানটা কি আছে, -1 থেকে 3 পর্যন্ত আছে। কাজেই আমরা এখানে যে মানগুলো পাবো এই মানগুলো আমাদের 3-র বেশি নিতে পারবো না। তার মানে কি ওয়াইয়ের মানটা যে এখানে 4 আছে এটাও আমরা নিতে পারবো, 6 আছে এটাও নিতে পারবো না। সুতরাং আমরা এখানে যে জিনিসটা লিখবো সেটা হলো যে আমাদের এখানে যেহেতু মানগুলো আমরা যে বেশি যে মানগুলো আছে সেগুলো না নেওয়া যাবে না, সেই কারণে আমরা লিখব যে এখান থেকে এই কী কী মান আছে? আমাদের মান আছে হলো -2, আমাদের কিন্তু এখানে -2ও নাই। এখানে কি আছে দেখো, এই জায়গাটা কিন্তু -1 আছে, কাজে এই -2ও কিন্তু আমরা নিতে পারবো না, এটাও আমরা নিতে পারবো না। কাজে আমরা এখান থেকে আমরা ক্লিয়ার করে দিই -2, তারপরে 4 এবং হলো 6 does not belongs to C, এর সি এর ভিতরে নাই, কাজেই এটা আমরা নেব না। শিক্ষার্থী বন্ধুরা, যদি না নিয়ে থাকি তাহলে আমাদের কোন মানগুলো নেব? আমরা নেব এই যে মানগুলো আছে এই মানগুলোই নেব, তাই না? কাজে আমরা এখান থেকে লিখব, সুতরাং আমরা লিখতে পারি যে উপাদানগুলো কি কি আছে, আমরা যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলোকে আমরা এখান থেকে নেব। কীভাবে নেব দেখো, যে আমাদের এখানে 2 আছে, এই যে -2, যেখানে আমাদের যেহেতু -2টা আমরা নিতে পারি না, কাজে আমাদের এখান থেকে এফ এর মানগুলো আমরা নেব। এই যে দেখো তালিকা পদ্ধতি প্রকাশ করি, তাহলে 0 এবং 0 এই মানটা নেব, তারপরে কী হয় 1 এবং 2 মানটা নেব। শিক্ষার্থী বন্ধুরা আমরা এটা নেব, নট এটা, একটু ভুল হয়েছে আমার, এটা আমরা নেব এই মানটা। সেক্ষেত্রে কাজে আমরা এখান থেকে এটা হলো আমাদের তালিকা পদ্ধতিতে আমরা প্রকাশ করলাম। কি পদ্ধতি? তালিকা পদ্ধতি। এতটুকুতে বুঝতে মনে হয় তোমাদের কোনো অসুবিধা হয়নি। তো পরে আমাদের কি করতে হবে? ডোমেন বের করতে হবে, রেঞ্জ বের করতে হবে। সুতরাং ডোমেন্স যদি আমরা বের করি, কীভাবে বের করব? আমাদের ডোমেন্সটা বের করতে হলে প্রথম উপাদানটা নেব, কী নেব? 0 এবং 1, এটা হলো ডোমেন্স। এবং রেঞ্জ যদি বের করি তাহলে কী বের করব? দেখো রেঞ্জ যদি বের করি তাহলে কিন্তু এই যে প্রথমটা এই শেষেরটা 0 এবং 2, 0 এবং 2 নেব। শিক্ষার্থী বন্ধুরা আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমাদের এটা বের করতে একটু আমাদের এখানে ইয়া চেঞ্জ করতে হবে, এটা থেকে দাঁড়াও কি চেঞ্জ করব আমরা, এটা হলো 0 এবং 2 1, এবং পরেরটা হলো আমাদের 0 এবং 2। শিক্ষার্থী বন্ধুরা এইটাই হলো আমাদের আনসার। আমরা